বাংলাদেশের দামাল ছেলেরা সেই বিদেশি হায়নাদের বসিয়ে দেওয়া হাসিনাকে উৎখাত করতে সক্ষম হয়েছে।
বাংলাদেশের ছাত্র দলকে বিলুপ্ত করতে চেয়েছিল কিন্তু পারেনি, যুব দলকে বিলুপ্ত করতে চেয়েছিল কিন্তু পারেনি, জামাতকে বিলুপ্তি করতেছিল কিন্তু তাও পারেনি। কিন্তু কি হয়েছে? এই বাংলার মাটি থেকে বিতাড়িত হয়ে গিয়েছে এই স্বৈরশাসন শেখ হাসিনা। সে এই বাংলার মাটি।
বাংলাদেশের দামাল ছেলেরা সেই বিদেশি হায়নাদের বসিয়ে দেওয়া হাসিনাকে উৎখাত করতে সক্ষম হয়েছে, যেটা আমরা 18 বছর আন্দোলন সংগ্রাম করে পারি নাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, বিনা অপরাধে তাকে জেলে পাঠানো হয়েছে। আজকে আপনারা দেখেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিল, আজকে বাংলার জনগণ সেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, এই দেশটাকে ধ্বংস করার জন্য ওই হাসিনা 2009 সালে পরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশের 57 জন চৌকস আর্মি অফিসারকে, দেশপ্রেমিক আর্মি অফিসারকে হত্যা করেছে। আপনারা দেখেছেন 2013 সালে শাপলা চত্বরে 5ই মে কি নির্মমভাবে হেফাজত ইসলামের উপরে নির্যাতন চালানো হয়েছিল, আমরা সেটা ভুলে যাই নাই। শেখ হাসিনা আমলে বাংলাদেশের মানুষ শান্তিতে ছিল না, সে হোক হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কেউ শান্তিতে ছিল না। আপনারা দেখেছেন এই হাসিনার আমলে রামুতে কি বৌদ্ধ বিহারে আগুন দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন নাসিরনগর থেকে শুরু করে অভয়নগর কিভাবে হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। শেখ হাসিনা বলতে চায় তিনি 500-র উপরে মডেল মসজিদ করেছে, আমরা তাকে সাধুবাদ জানাই, কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না, এই বাংলাদেশের মডেল আলেম যারা ছিলেন তাদের প্রত্যেককে তিনি জেলে ঢুকিয়েছিলেন, সেটাকে আপনারা ভুলে গেছেন। আমরা কেউ নিরাপদ ছিলাম না। তিনি মডেল মসজিদ তৈরি করেছিলেন লুটপাট করার জন্য, ধর্মের জন্য নয়। আপনারা দেখেছেন তার বাবার মূর্তি তৈরি করার জন্য হাজার হাজার কোটি টাকা সে খরচ রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করেছে। আমার এই বাংলাদেশের শ্রদ্ধেয় আলেমরা তাকে নিষেধ করেছিল, নিষেধ করার ফলে তাদেরকে জেলে যেতে হয়েছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই হাসিনা নিজেই দেখে গেছেন বাংলাদেশের কোথাও তার বাবার সেই ভাস্কর্য নাই। বাংলাদেশের মানুষ তার পতনের সাথে সাথে সমস্ত ভাস্কর্য উৎখাত করে ফেলেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের আরেকটা।